আমরা যখন বাজার থেকে নতুন একটা ফোন কিনে নিয়ে আসি, ফোন কিনে নিয়ে আসার পর মোবাইলে আমরা অনেকগুলো অ্যাপস পাই না। তো আমাদের ইচ্ছা মতো অনেকগুলো অ্যাপস প্লে স্টোর থেকে ডাউনলোড করে থাকি। সেই অ্যাপসগুলো ডাউনলোড করার পর ব্যবহার করি। আবার যদি কোনো অ্যাপসগুলো যদি আমাদের পছন্দ না হয়, সেই অ্যাপসগুলো আমরা আনইনস্টল করে ফেলি। সেই আনইনস্টল করা অ্যাপসগুলো আপনাদের ফোনে এখনও রয়ে গেছে, আপনারা জানেন এই অ্যাপসগুলো ডিলিট হয়ে গেছে, জীবনেও না, আপনাদের অ্যাপসগুলো এখনও ডিলিট হয়নি, আপনাদের ফোনে রয়ে গেছে। তো আমি আজকে আপনাদের দেখিয়ে দিব কিভাবে সেই শুরু থেকে এখন পর্যন্ত যতগুলো অ্যাপস আপনারা আনইনস্টল করছেন সে কোথায় আছে সেখান থেকে আপনারা খুঁজে বের করে ডিলিট করে দিবেন কিভাবে, সেই কাজটি আমি আজকে আপনাদের দেখিয়ে দিব। স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, কোনোভাবে ভিডিওটা টানবেন না, স্কিপ করবেন না।
তো আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে আসার পর আমরা এখান থেকে একটা অ্যাপ সিলেক্ট করে নেব, সেটা হচ্ছে প্লে স্টোর। প্লে স্টোরে আপনারা প্রবেশ করে নেবেন। প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করার পর বন্ধুরা এখান থেকে আপনারা সবার উপরে দেখতে পারবেন হচ্ছে জিমেইলের লোগো, সেখানে আপনারা প্রবেশ করে নেবেন। জিমেইলের লোগোতে প্রবেশ করে আপনারা এখান থেকে চলে যাবেন হচ্ছে প্রথমে যে একটি কাজ করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে এখান থেকে দিতে হবে হচ্ছে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে আবারও ম্যানেজ নামে আর একটি অপশন, সেই ম্যানেজ নামে অপশনে আপনারা আবারও ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে আপনারা দেখতে পারবেন হচ্ছে ইনস্টল নামে একটা অপশন আছে, তার ডান পাশে একটা আইকন আছে, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পারবেন হচ্ছে not install নামে একটা অপশন, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। তো সেখানে ক্লিক করে দেওয়ার পর একটু লোড হচ্ছে। বন্ধুরা দেখুন এখানে যদি আপনাদের সেই আগের পুরনো আনইনস্টল করা যদি অ্যাপসগুলো থাকে, আপনি শুরু থেকে পর্যন্ত যতগুলো অ্যাপস আনইনস্টল করছেন, ডিলিট করছেন মনে ভাবছেন, কিন্তু বা ডিলিট হয়নি, এখানে শো করবে। একটু ওয়েট করুন, দেখুন আমার এখানে দেখাবে আগের পুরনো অ্যাপসগুলো যে আমি আনইনস্টল করে রাখছিলাম সেগুলো এখানে দেখাবে। দেখতে পারবেন বন্ধুরা এখানে অসংখ্য আনইনস্টল করা অ্যাপস, পুরনো অ্যাপসগুলো থাকবে। তো আপনারা কি করবেন, সেগুলো ডিলিট করে দিবেন। তো আপনারা দেখতে পারবেন অ্যাপসের ডান পাশে আপনারা টিক মার্ক আছে, টিক মার্ক উঠিয়ে দিয়ে আপনারা সবার উপরে দেখতে পারবেন হচ্ছে ডিলিট অপশন। তো আপনারা ডিলিট অপশনে ক্লিক করে দিলেই আপনাদের অ্যাপসগুলো চিরতরের জন্য আপনার ফোন থেকে ডিলিট হয়ে যাবে। আশা করি কাজটি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।